আজকে আমরা একটা খেলা খেলতেছি। খেলাটি হচ্ছে এই যে এই বক্সের ভিতরে কিছু কাগজ লেখা আছে, কাগজের মধ্যে অনেক কিছু লেখা আছে, যে যেটা তুলবে তাকে সেটাই করতে হবে। এখন বক্স থেকে একজন একজন করে একটি করে কাগজ তুলতে হবে।
তুলো
এখন তুলবে পারভিন।
তুলো।
দেখি কি লেখা আছে। ছেলে সাজতে হবে। পারভিনকে ছেলে সাজানো হয়ে গেছে। এখন তুলবে সিনথিয়া। দেখি তো কি লেখা আছে। হিজলার অভিনয়। আমাদের মাঝে এখন কাগজ তুলবে সাইদ। এখন আমাদের মাঝে আছে তাকবীর, পারভিন, সিনথিয়া, মিমি, তুবা, আদনান। তুলবে মিমি।
ব্যাং।
বাংলা। মিমি শুরু করে দিয়েছে বাংলা। এখন কাগজ তুলবে তুবা।
তুলো তোমার তুলো একটা লো।
তুবার ভাগ্যে উঠেছে মেকআপ দিয়ে সাজানো। দেখেন আমাদের তুবার সাজ। মাঝে কাগজ তুলবে এখন আদনান।
মুখ খুলো।
আপনারা সবাই বললেন কমেন্টে আদনানের মেয়ে সাজানোটা কেমন হয়েছে। কাগজ তুলবে এখন তাকবীর। দেখি ওর ভাগ্যে কি লেখা আছে। কান ধরে উঠবস। দেখেন বেচারির ভাগ্যে কি পড়েছে, কান ধরে উঠবস।
খারাপ হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।